ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াবাসান্নাল্লাহু আকওয়ামান ফি ইয়াউমিল কিয়ামাহ ফি উজুহিহিম নূর আলা মানাবিরিল লু'লু ইয়াগবিতুহুমুন নাস লাইসু বিআমবিয়া ওয়ালা শুহাদা। ক্বালা আরাবিয়্যুন হুল্লিহিম লানা নারিফুম ফাকালা হুমুল্লাযীনা মুতাহাব্বুনা ফিল্লাহি মিন কাবাইলা শাত্তা মিন বিলাদিন শাত্তা ইয়াজতামিউনা আলা যিকরিল্লাহি ইয়াযকুরুনাহু আও কামা ক্বালা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। দিনের রাস্তায় একটা প্রশ্ন, আমাদের অনেকেই এমন আছে, আমরা বলি যে হযরত আল্লাহ আমরা তো দিনের পথে চলি, তারপরে আমাদের উপরে এত বালা মুসিবত বিপদ আপদ কেন? যারা দুনিয়ার লাইনে চলে এদের তো এত বালা মুসিবত নাই, খাইতেছে দিব্যি যা ইচ্ছা, হারাম হালাল কোনো পার্থক্য নাই, মনে যা খুশি তাই করতেছে। কিন্তু দিনের রাস্তায় গেলে এত বালা মুসিবত, যেই দিকে যাই সেদিকেই বিপদ। এরকম একটা কথা আলোচনার মধ্যে আমাদের অনেকের মনের মনে এই ধরনের প্রশ্ন থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আবারও ভেবে চিনতে বলো, জায়গা দাও চতুর্দিকে আসো, আবারও ভেবে চিনতে বলো। তো আবারও বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে মহব্বত করি, ভালোবাসি। তখন আল্লাহ রসুল বলছে আবারও ভেবে চিনতে বলো। তখন আবারও যখন এই কথা বলছে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি মহব্বত করি, তখন আল্লাহ রসুল বলছে তো আমাকে যারা ভালোবাসে তাদের কাছে তাদের অনেক পরীক্ষা হয়, তাদের দিকে বিপদ আপদ বালা মুসিবত চাপে বেশি। হাদিস হাদিসের মধ্যে আসছে আসাদুল বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, আরেক জায়গায় আসছে সুম সুম্মাল আকরব ফাল আকরব। সবচেয়ে বেশি বালা মুসিবত বিপদ আপদগ্রস্ত ছিল নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। তারপরে পরবর্তী যারা নবীদের কাছাকাছি যত নিকটবর্তী হয়েছে তাদের দিকে বালা মুসিবত বিভিন্ন ধরনের ধেয়ে আসছে। এখন একটা কথা আছে, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এদিকে বলতেছে কোনো ভয় নাই, ডর নাই, এদিকে আল্লাহ রসুলের হাদিসে বলতেছে বালা মুসিবত আসবে, হিসাব তো মিলে না। ওদিকে বলে ডর নাই ভয় নাই, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, নিশ্চয়ই আমার বন্ধু যারা হয় তাদের কি নাই, ভয় নাই, ডর নাই। আর এদিক দিয়ে আল্লাহ রসুল বলতেছে সবচেয়ে বেশি মুসিবত কারা? নবীরা ছিল, তারপরে তাদের নিকটবর্তী যারা। তো নবীরা তো আল্লাহর বন্ধু ছিল না, ছিল কি না? নবীরা কি ছিল? নির্বাচিত বন্ধু। আর আমরাও আল্লাহ পাকের বন্ধু হইলে নাকি এরকম হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরকম বোঝা যাচ্ছে। আর এদিকে আল্লাহ পাক নির্ভয় দিতেছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, ডর নাই, কিছুই তোমাদের হবে না। তার মানে বিষয়টা কি? বিষয়টা দেখতে হলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাটা একটু দেখতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানো হয়েছে, বাইরের মানুষ দেখতেছে বিপদে আছে, ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম বলছে শান্তিতে আছে। আমার হযরত আলা করাচি শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বারুল্লাহ মারকাদাও বলে, যখন কোনো বান্দা দিনের পথে আসে, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে আসে এবং দিনের পথে মেহনত করে, তার অন্তরকে, তার কলবকে আল্লাহ পাক ওয়াটার প্রুফ ঘড়ি বানায় দেয়। কি বারে?
ওয়াটারপ্রুফ বডি বানায় দেয়।
যেটা মহাসমুদ্রের মধ্যে ফেলাইলেও ঘড়ির ভিতরে পানি ঢুকবে না। অত্যাধুনিক সায়েন্স টেকনোলজি দ্বারা তারা এই ঘড়িটাকে তৈরি করেছে এমনভাবে যে ঘড়িটার একটা মেয়াদ আছে, এই মেয়াদ পর্যন্ত এই ঘড়ির ভিতরে পানি প্রবেশ করানো সম্ভব না। আল্লাহ পাক বান্দা যখন আল্লাহ পাকের মহব্বতের হয়ে যায়, তখন আল্লাহ পাক তার অন্তরকে ওয়াটার প্রুফ ঘড়ি বানায় দেয়। বাইরের লোক দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে জ্বলে, ইব্রাহিম আলাইহিস সালাম ধ্বংস হয়ে যাইতেছে, আর এদিক দিয়ে ভিতর থেকে বলা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলে বলা হয়, ইব্রাহিম আলাইহিস সালাম বলে আমি সব থেকে বেশি শান্তিতে আছি, জান্নাতের ফল খাইতেছি, জান্নাতের পানি পান করতেছি, আগুনের মধ্যে আল্লাহ পাক তার জন্য জান্নাতের ফল গাছ লাগাইয়া দিছে। কি ব্যাপার বন্ধুরা আমার, বোঝার বিষয় আছে। আমরা দুনিয়ার মধ্যে যারা দিনের পথে আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে চলি, অনেক সময় আমাদের এমন হয় আমাদের দিনের পথে চলতে গিয়ে বাধা বিপত্তি দুর্দশার সম্মুখীন হই। আল্লাহ পাক বলেন, ওরে আমার বান্দা, তুমি যতই বাধার মধ্যে থাকো, যত দুর্দশার মধ্যে থাকো, যত বিপদের মধ্যেই থাকো, প্রত্যেকটা বিপদের মাধ্যমে আমি তোমার জন্য জান্নাতের মাকাম বাড়াইয়া দিচ্ছি।
প্রত্যেকটা মুসিবতের কারণে তোমার গুনাহগুলো মাফ করে দিচ্ছি, প্রত্যেকটার দুর্দশার কারণে আমি আল্লাহ তোমার সাথে মহব্বতের সম্পর্ক আরো বৃদ্ধি করে নিচ্ছি। যখন তুমি বিপদে পড়ো আর বলো কলু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কথা ঠিক কিনা? যখন তুমি বলবা ইন্না লিল্লাহি, আল্লাহ আমরা আপনার জন্যই, ওয়া ইন্না লিল্লাহি রাজিউন, আপনার কাছেই আমাদেরকে ফিরে আসতে হবে, সুতরাং যাই হোক না কেন আমরা আপনার বান্দা, আপনারই থাকবো। বান্দা যখন সবর করে যায় বিপদের উপরে, বান্দা যখন আল্লাহ পাকের শুকরিয়া করতে থাকে, তখন আল্লাহ পাক তার সমস্ত সমস্যা বিপদগুলোকে পরিবর্তন করে আল্লাহ পাক তার অন্তরকে ফ্রিজ এবং এয়ার কন্ডিশন বানায় দেয়। তেমন যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ হুকুম করছেন, কি হুকুম করছেন? ইয়া নারু কুনি বারদান ও সালামান আলা ইব্রাহিম, এ আগুন তুমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কি হয়ে যাও? যে শান্তিময় নাতিশীতোষ্ণ, অর্থাৎ এসি ফ্রিজ হয়ে যাও, না গরম না ঠান্ডা, আরামদায়ক। ঠিক তেমনি ভাবে দুনিয়ার যে আগুন আমাদেরকে বিপদগ্রস্ত করতেছে, দুই প্রকার আগুন আছে। এক আগুন অন্তর পর্যন্ত পৌঁছায়, আর আরেকটা আগুন শরীর পর্যন্ত পৌঁছায়। যে আগুনটা অন্তরে পৌঁছায় সেটা ব্রেনে অ্যাটাক করে, আর যে অন্তর যেই আগুনটা শরীরে পৌঁছায় সেটা গুনাহ গুনার মাধ্যমে জাহের হয়। কয় প্রকার আগুন? কয় প্রকার? এক প্রকার আগুন হলো শরীরে টাচ করে, তার মানে কি হয়? গুনাহ হয়ে যায় বান্দার দ্বারা। আরেকটা আগুন কি? অন্তরে ঢুকে, সেটা ব্রেনকে অ্যাটাক করে, মানা বান্দা পেরেশান হয়ে যায়, আতঙ্কগ্রস্ত হয়। আল্লাহ পাক বলেন আমি নার এই কারণে বলছি, নারের সাথে জড়িত যত বিপদ আপদ আছে, বান্দা যখন আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমাইয়া তাওয়াক্কালা আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যেই বান্দা আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যাব। আমি আল্লাহ কি হয়ে যাব? তার জন্য কি হয়ে যাব? যথেষ্ট হয়ে যাব, এবং তাকে ফ্রিজ করার দায়িত্ব আমার। বাইরে দিয়ে পেরেশান, অন্তর ফুলবাগানের খুশবুদার, বাইরে দিয়ে পেরেশান, কিন্তু অন্তর কি আল্লাহর সাথে ব্যস্ত, অন্তর কি আল্লাহর মহব্বতে ব্যস্ত, অন্তর কি আল্লাহর এশকে ব্যস্ত, আল্লাহকে নিয়ে ব্যস্ত। বাইরে গাল শুনে কখনো উস্তাদের, কখনো শায়েকের, কখনো বসের, কখনো কখনো দুনিয়ার বাবা মার ইত্যাদি ইত্যাদি বিভিন্ন মানুষের গাল গা গাল গালাস হজম করে, আর ভিতরে আল্লাহ পাক তার জন্য ফুল বাগানের খুশবুদার অন্তর তৈরি করে দেয়। এই জন্য মুসলমান এর প্রতি কদম বা কদম নেকি এবং সওয়াবে ভরপুর। মুসলমান কোনো জায়গায় হারবে না, যুদ্ধে যাবে তো শহীদ হবে, ফিরে আসবে তো গাজী হবে, মেহনত করবে তো আল্লাহ পাক তার জান্নাতের মাকাম বাড়াইতে থাকবে।
মাশাআল্লাহ।
বন্ধুরা আমার, এই জন্য পায়খানার মধ্যে কেউ যদি থাকে তো পায়খানার গন্ধ তার কাছে সয়ে যায়, তখন তার কাছে পায়খানা আর পায়খানা মনে হয় না। তাকে যদি বলা হয় এটা পায়খানা, সে এটা বিশ্বাস করে না, কারণ ওখানে তার থাকা থাকা অভ্যাস হয়ে গেছে। কিন্তু যদি তাকে পবিত্র জায়গায় নিয়ে আসা হয়, কিছুদিন যদি তাকে খুশবুদার আতরের কোনো খুশবুদার দোকানের মধ্যে রাখার হয়, তারপরে যদি পায়খানার কাছে নেওয়া হয়, সে নিজেই কিন্তু রুমাল নাকের সামনে ধরবে। কারণ কারণ তার জানা হয়ে গেছে এটা আসলে আমি ভুল জায়গায় ছিলাম। ঠিক তেমনি ভাবে আমরা যারা দুনিয়াদার, আপনি দেখবেন এরা দুনিয়ার পায়খানার মধ্যে থাকে, এদের কাছে দুনিয়ার বালা মুসিবত এটা তাদের শরীরে লাগে না। কিন্তু যখন দিনের পথে আসে তখন পবিত্রতা তার অন্তরকে ছুঁয়ে যায়। পবিত্রতা তার অন্তরকে ছুঁয়ে যাওয়ার কারণে যখন সে আবারও সেই পায়খানার ওই জায়গার মধ্যে ফিরে যায়, তখন তার কিন্তু কষ্ট লাগে। ব্যাপারটা হচ্ছে এতটুকুই, আর কিছু না। ব্যাপারটা এতটুকুই। আগে কিন্তু কষ্ট লাগতো না, আগে কিছু কষ্ট লাগতো না, এখন কষ্ট লাগে। কারণ আগের মানুষটা এখন সেই মানুষ আর নাই, সেই মানুষ আর নাই। আগে গুয়ের পোক ছিল, এখন তো ফুল বাগানের ফুল ফুল বাগানের খুশবু আহরণ করতেছে। বন্ধুরা আমার, হুদাইবিয়ার একটা সন্ধি ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন সহ কোথায় যাচ্ছিল? হজের উদ্দেশ্যে রওনা দিছে। প্রতিমধ্যে মুশরিকানে মক্কা, মক্কার কাফেররা এই হজ করতে, হজ ব্রত পালন করার জন্য আল্লাহ রসুলকে বাধা দেয়। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক রেগে ফায়ার হয়ে যায়। আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, মুশরিকদের সাথে আপোষ করব না, কাফেরদের সাথে আপোষ করব না। কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহুম ওয়াল্লাযীনা মাহুম আশিদ্দাউ আলাল কুফার রুহামাহু বাইনাহুম।
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা উম্মত, যারা সাহাবী, যারা সঙ্গী, তাদের অবস্থা কেমন, কাফেরদের সাথে তারা আপোষ করবে না এবং আপনে আপন আপোষ, আপন ভাইদের সাথে আপন ভাই এবং সাথী সঙ্গীদের ক্ষেত্রে তারা নরম। তাদের হৃদয় মন আপন ভালোবাসার জায়গা সব আপনদের সাথে বন্টন করে, আর কাফেরদের ক্ষেত্রে তারা শক্তিশালী হাতিয়ার অস্ত্র হিসেবে তাদের মোকাবেলায় দণ্ডায়মান হয়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানতে রাজি না। আল্লাহ রসুল বলছে, দামা থামো ইয়া ওমর, তুমি থেমে যাও। তারপরে আল্লাহ রসুল তাদের সাথে আলোচনা করে হুদাইবিয়ার একটা সন্ধি করলেন। সন্ধির মধ্যে যেটা লেখা ছিল তার মধ্যে মূল পয়েন্ট একটা হলো যে কাফেররা যদি মুসলমান হয়ে যায় মদিনায় আপনার ফেরত দিতে হবে, আর মদিনা থেকে যদি কেউ কাফের হয়ে যায় আমরা ফেরত দিতে পারবো না। আল্লাহ রসুল এটা কবুল করলেন। এইভাবে অন্যায় শর্ত মেনে নিলেন আল্লাহ রসুল, যাতে হজে বাধা দেওয়া না হয়, সবাই যেন হজ করতে পারে। এবং এটা লিখে কাবা ঘরের সামনে টাঙায় দেওয়া হলো। ইতিমধ্যে একটা ঘটনা শোনাই। আবু বসির নামে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাথী ছিল, সঙ্গী ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। আল্লাহ রসুলের এই সাহাবী মক্কা থেকে মুসলমান হয়ে মদিনায় আসলেন। কাফেররা টের পেয়ে গেল। দুইজন কাফেরকে পাঠায় দেওয়া হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাদেরকে ফেরত নিয়ে আসার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বাসিরকে দেখে তোমার তাদের সঙ্গে যেতে হবে। আবু বাসির বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পাওয়ার জন্য, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, আপনার চেহারা মোবারক দর্শন করার জন্য আপনার উপরে ঈমান এনেছি। ঈমান আনার কারণে নিজের চাদরকে উঠায় দেখাইলেন কি পরিমাণ আমাকে অত্যাচার করা হয়েছে। বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আল্লাহ রসুলকে দেখানো হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট করে আপনার কাছে আসছি, আপনি আমাকে ফিরিয়ে দিবেন না। আছে না, আমরা অনেক সময় হযরত আল্লাহর কাছে আসি, হযরত আল্লাহ এটা সমস্যা, এটা সমস্যা বলি না। ছেলে বাপের কাছে চাবে, স্বাভাবিক, এটা কোনো শিরিকের মধ্যে পড়ে না। রুহানি সন্তান তার রুহানি পিতার কাছে চাবে, এটাও শিরিকের মধ্যে পড়ে না। জীবিতের কাছে চাওয়া, হাজত পেশ করা, এটা আল্লাহ পাকের সুন্নত। কি কি সুন্নত? কোথায় দলিল? কোথায়? আন্দাজি বললে হবে। ইং তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম। আল্লাহ হাজত পেশ করতেছে, কি বলতেছে? তুমি যদি আমার দিনে সাহায্য করো তাহলে আমি তোমার সাহায্য করবো। তো আল্লাহ হাজতটা কার কাছে পেশ করছে? বান্দার কাছে। এটা যদি বান্দায় করে তাহলে বান্দায় বান্দার উপরে কি করবে আল্লাহ পাক? রহমত। বুঝতে পারছেন? দলিল শুনেন। আমি হার আ কে চেক গুপ্তি। আচ্ছা ঠিক, আচ্ছা পাঁচ করে আসো তাহলে, ঠিক আছে। তো কথাটা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? কিছু হাজত বান্দার, কিছু হাজত বান্দার উপরে, কিছু হাজত আল্লাহ পেশ করছে। তা আল্লাহর পক্ষ থেকে যেটা হাজত, এটা আসলে হাজত না, এটা রহমত। এটা কি? রহমত। ডাইরেক্ট হাজত বলা যাবে না। যদি সুরাতান হাজত কিসের নাই, আসো সুরাতান কি দেখা যাচ্ছে এটা হাজতের মতো, কিসের মতো? কিন্তু আসলে এটা বান্দার উপরে কি? আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত। যে বান্দা যদি আল্লাহর দিনের সহযোগিতা করে, কেউ যদি চায় আল্লাহর সহযোগিতা কামনা করে, তাহলে সে কি করবে? বান্দা আল্লাহর হুকুমকে পালন করবে, আল্লাহর দিনের সহযোগিতা করবে, তাহলে আল্লাহ পাকও তার উপরে রহমতের হাত রাখবে। কথা কি বুঝতে পেরেছে? কথা আমরা বুঝতে পেরেছি। তো যাই হোক, আবু বসির যখন বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে এইভাবে ছেড়ে দিবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার কোনো উপায় নাই, আমি ওয়াদা করেছি, আমাকে ওয়াদা পুরা করতেই হবে, তুমি যাও। আমরা হলে কি করতাম? এই হযরতে দেখলো না, যাই মানে জামুই না। হযরতে যখন কথাই শুনলো না, আমার যখন খেদাই দিল, এই জায়গায় আর আমি থাকবো না। এটা সাধারণ জ্ঞান, এটা ইমানের পরিচয় না, সাধারণ জ্ঞানের পরিচয়। সাধারণ জ্ঞান আর ইমান এক জিনিস না। সাধারণ জ্ঞান হলো দুনিয়ার সাথে সম্পর্ক, আর ইমান হলো কলবের সাথে আর আল্লাহর সাথে সম্পর্ক। কথা ঠিক কি? हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, अफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। যদি আমার সাথে ভালো হোক চাই মন্দ হোক, আমি যেহেতু এশক কিয়া তো ডর না কিয়া, আমি যখন আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করেছি তো আমার যা হবার হবে, আমি মহব্বত করেছি, মহব্বত জায়গা ভাগ হয় না, এটা বন্টন করা যায় না। মহব্বত এমন জিনিস যে মহব্বত বান্দাকে সামনে অগ্রসর করায় নিয়ে যায়।
আহ সবাই তো এই কথার মর্ম বুঝবে না দোস্ত, এগুলো মেহনতের মাধ্যমে বুঝে আসবে, একদিনে বুঝে আসবে না যে আমি বললাম আর প্যারাসিটামল ওষুধ খাওয়াই দিলাম জ্বর সেরে গেল, ব্যাপারটা এমন না। যদি প্যারাসিটামলের মতো ওষুধ খাওয়ায় কোনো মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক করানো যাইতো, তাহলে জিবরাইল আলাইহিস সালাম এক ফু দিলেই আল্লাহর ওলি হয়ে যেত। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে ওহী নিয়ে আসতো না। কয় বছর ধরে? মোটামুটি তেইশ বছর। তেইশ বছর ধরে ওহী নিয়ে আসার অর্থ কি? মেহনতের সাথে সাথে ওহী নাজিল হয়েছে, মেহনতের সাথে সাথে ওহী নাজিল হয়েছে। তাহলে এইভাবে নাজিল হইতো না, বাস কি হইতো, একবারে দিয়ে দিত, আর মা যারা যারা পছন্দ হয়ে যেত বাস। আল্লাহ রসুল এত দোয়া করতো না, কান্নাকাটি করতো না, এত যুদ্ধ বিগ্রহের দরকার ছিল না। তাহলে বোঝা গেল দিন এবং ইসলাম, মহব্বত এবং ইশকের কাহিনী যেটা, এটা এক মেহনতের ইতিহাস। এই যে রচনা করবে তাকেই আল্লাহ পাক দান করবে, যে রচনা করবে তাকেই দান করবে, যে মেহনত করবে হারবে না তাকেই আল্লাহ দান করবে। কথা ঠিক আছে না? এইবার আবু বসিরকে ফিরিয়ে দেওয়ার সময় আবু বসির বারবার আল্লাহর রসুলের দিকে তাকায়, পিছনে ফিরে মাঝে মাঝে তাকায়, দেখি আল্লাহর রসুল ডাক দেয় কিনা। আল্লাহর রসুল আর কথা কয় না, তার জায়গায় মজবুত হয়ে আছে। যখন আড়াল হয়ে গেল আবু বসির, আর দেখা যায় না, তখন আল্লাহর রসুলের চোখ দিয়ে সল সল করে টপ টপ করে পানির ঝর্ণা বহন প্রবাহিত হওয়া শুরু করলো। আর রসুল আর নিজেকে ধরে রাখতে পারলো না, দোয়া করতে থাকলো আর কাঁদতে থাকলো। আর আবু বসিরকে বলে দিল যে আবু বসির, ইনশাআল্লাহ আল্লাহ কোনো না কোনো রাস্তা বের করে দিবে। এবার আবু বসির যখন সামনে যায় এবং দুই সাথে দুইজন সওয়ারি ঘোড়া সওয়ার কাফেররা তাকে ধরে নিয়ে বেঁধে টানে হেসড়ে নিয়ে যাচ্ছে। অনেক দূর যাওয়ার পরে এই দুজনের কিছু হাজত পেশ হইল, খাওয়া দাওয়ার দরকার, কি হাজত পেশ হইল। এর মধ্যে নামাইছে, আবু বসিরও কিছু খাওয়া দাওয়ার দরকার, তারও হাত টাত খুলে দিছে, বাঁধ বান্ধন খুলে দিছে। ঘোরার পর আবু বসর বসির একজনকে দেখে বলতেছে, তোমার হাতে তো সুন্দর তলোয়ার, দামি তলোয়ার। হে তো খুব খুশি, ভাই এটা আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পূর্বপুরুষ থেকে তলোয়ার পাইছি, মানুষকে অনেক মানুষ কতল করছে এই তলোয়ার দিয়ে। আরও কিছু প্রশংসা করছে, যখন বেশি প্রশংসা করছে, কিছু লোক আছে দুনিয়াদার, এদের প্রশংসা করলে খুব ফুলা যায়। তো যখন প্রশংসা করছে তখন আবু বসিরকে ওই তলোয়ার বলছে যে একটু দেখি তো আপনার এত সুন্দর তলোয়ার। তো এত প্রশংসা, খুশি হয়ে গেছে, তলোয়ারটা দিছে। যেই দিছে এক কোপে দুই ভাগ করে দিছে। এক কোপে যখন দুই ভাগ করছেন, দ্বিতীয়টা যেটা ঘোড়ার থেকে নামছিল ওইটা আর ওখানে দাঁড়ায় নিয়ে দৌড়ায় ঘোড়া নিয়ে মদিনার দিকে, ও ঘোড়া নিয়ে মদিনার দিকে ছুটতেছে। ইতিমধ্যে ও আল্লাহ রসুলের কাছে চলে আসছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এক সাথীকে মেরে ফেলছে, এর বিচার আপনার কাছে দিলাম। এবার আবু বাসির বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার ওয়াদা পুরা করেছেন, আমাকে রাজ সামলাইতে পারে নাই, কেমন লোক পাঠাইছে আমাকে সামলাইতে পারে নাই, আপনার ওয়াদা পুরা হয়ে গেছে, এখন আপনি আমাকে কিছু বলতে পারবেন না, আপনি তো ফেরত দিয়ে দিছেন, আপনি আবার আপনার ওয়াদা পুরা করছেন। আল্লাহ রসুল বলছে, কথা তো ঠিক, আমি তো আমার ওয়াদা পুরা করছি, আমি তো আর ফেরত দিতে পারবো না। ওয়াদা কি করছি, এখন আর ফেরত দেওয়া যাবে? ফেরত দেওয়া যাবে না। আমি আমার ওয়াদা পুরা করছি, এখন আর ফেরত দেওয়া যাবে না। কথা ঠিক আছে না? তবে আবু বাসির যখন দরখাস্ত করলো, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় থাকার ব্যবস্থা করা যায় নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, না। তাহলে আমার হুকুম কি? কা আপনি তোমার হুকুম আগের মতোই এখানে থাকতে পারবে না। সাহাবীদের মধ্যে এক গুণ ছিল, তারা কথার মধ্যে আল্লাহ রসুলের খুশবু পাইত। কি বুঝাইতে যাচ্ছে? আল্লাহ রসুল বলছে মদিনায় থাকার ব্যবস্থা হচ্ছে না, তার মানে বুঝে ফেলছে অন্য কোথাও থাকা যাবে। তাহলে আবু বসির আর ওখানে থাকলো না। একটা নদীর কাছে ইস নামক একটা জায়গা, এই ইস নামক এই জায়গার মধ্যে আবু বসির এসে আশ্রয় নিল। কিছুদিন পরে আবু জান্দাল নাম করে জান্দাল নাম করে আরেক সাহাবী ছিল মক্কা, একেও ফেরত দেওয়া হয়েছে। মক্কায় অনেক নির্যাতন হচ্ছিল, জানতে পেরে সে কোন রকম কাফেরদের চোখে ফাঁকি দিয়ে ও নদীর কিনারে চলে গেছে। এখন হইল কয়জন? দুইজন। আস্তে আস্তে বাড়তে শুরু করলো, এইভাবে দুইজন দুইজন করে, একজন দুইজন করতে করতে প্রায় তিনশো জন সাহাবী ওখানে জমা হয়ে গেল। এখন এরা পাহাড়ের পাদদেশে নদীর কিনারায় আশ্রয় নিছে। মাঝে মাঝে কাফেরদের জামাত যখন এখান দিয়ে যাইতো, কাফেরদের কাফেলা যখন যাইতো, তাদের উপরে আক্রমণ করে তাদের কাছ থেকে খাবার টাবার ছিনতাই করে রাখতো। এবং কাফেররা বলছে মহা মুশকিলের মধ্যে, চিন্তা করছে কি চুক্তি করলাম, চুক্তি করে তো বিপদেই পড়লাম। এক এরা যদি কোনো কবিলার হইতো, কোনো গোত্রের হইতো, গোত্রের সর্দারে যায় বিচার দিতে পারতাম। এত গেরিলা হামলা করতেছে, পলায় পলায় হামলা করতেছে, এদের কোনো সর্দার তর্দারের খোঁজ খবর নাই, কারে ধরি? যাদের কোনো জানের মায়া নাই তাদেরকে কিন্তু সবাই ভয় পায়। এদের তো কোনো জানের মায়া নাই, কোনো সর্দার মর্দার নাই, কারে ধরি, কোনো স্থান নাই, কোন জায়গায় থাকে কোনো খোঁজ খবর নাই, ধরি কিভাবে? তখন তারা সকলেই কাফেররা এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চুক্তি টুক্তি বাদ, চুক্তি করে আরো আমরা যুক্তি করে এখন বিপদে পড়ছি, চুক্তি বাদ, চুক্তি চলবে না, আপনি ওই তিনশো জন সাহাবীদেরকে ফেরত নিয়ে আসেন আর মদিনায় থাকার ব্যবস্থা করে দেন। ওই যে আল্লাহ রসুল বলছে নিশ্চয়ই আল্লাহ পাক কোনো ব্যবস্থা তোমাদের জন্য করবে। এই জন্য বাহ্যিক দৃষ্টিতে কি দেখা গেছে, আল্লাহ রসুল ফেরত দিছে, বহুত বড় বিপদ, বিপদ কি না, কিন্তু তারা কি করছে, ধৈর্য ধরছে, ইমান হারায় নাই, ইমানের উপরে মজবুত ছিল, আল্লাহ রসুলের মহব্বতের উপরে মজবুত ছিল, আল্লাহ রসুলের উপরে মহব্বতের উপরে মজবুত ছিল, তার বরকতে আল্লাহ পাক তাদেরকে রাস্তা বাইর করে দিয়েছে। সেই চুক্তি টুক্তি শেষ হয়ে গেছে। আবার তারা আল্লাহ রসুলের কাছে আবার ফিরে আসে, আল্লাহ রসুলের সোহবত তারা লাভ করেছে এবং আল্লাহ রসুলের সংস্পর্শ আল্লাহ তাআলা তাদেরকে দান করেছে। বন্ধুরা আমার, আমি বুঝাইতে চাচ্ছি যে বিপদ যত মহামারী আকারেই ধারণা করুক না কেন, একজন ইমানদার কখনো আল্লাহর রহমতের থেকে নিরাশ হবে না। আল্লাহ আল্লাহ পাক বলেছে লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আমার বান্দা যারা নিজেদের উপরে জুলুম করছো আর ভয় পাইতেছো যে কি যে হয়, আমার কপালে কি যে আছে, আমি আল্লাহ বলতেছি তুমি আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সুতরাং যে আল্লাহর রহমত থেকে নিরাশ না হবে, আল্লাহ তাআলা তাকে সর্ব জায়গায় সর্ব অবস্থায় সহযোগিতা করবে এবং তার জন্য আল্লাহ পাক রাস্তা বার করে দিবে।